r g kar medical college এবং হাসপাতালে নৃশংসভাবে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় স্তম্ভিত সারা দেশ। দেশের বিভিন্ন প্রান্তে হাসপাতালগুলিতে এই ঘটনার প্রতিবাদে কর্মবিরতি পালন করছেন চিকিৎসকেরা। একই ছবি raiganj মেডিক্যাল কলেজ এবং হাসপাতালেও মঙ্গলবার দ্বিতীয় দিনে পদার্পণ করল চিকিৎসকদের আন্দোলন। ওপিডি পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, যদিও চালু রয়েছে জরুরি বিভাগ। এদিনও হাসপাতাল ক্যাম্পাসে বসে বিক্ষোভ দেখালেন সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকেরা। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে তারা সরব হয়েছেন। আন্দোলনকারীদের দাবি, যে সমস্ত তথ্য বেরিয়ে আসছে তাতে এই নৃশংস ঘটনায় কোনোভাবেই একজন জড়িত নয়, পর্দার আড়ালে আরো কেউ রয়েছে। তাদের বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছেন চিকিৎসকেরা।
আমাদের কর্মসূচি, আমরা যে আমাদের নিজস্ব মানে সবার মধ্যে বক্তৃতা করে আমরা যে ডিসিশন নিয়েছি সেটা হলো এই অবস্থান বিক্ষোভ আমাদের চলবে দশটা থেকে তিনটে পর্যন্ত। এই অবস্থান বিক্ষোভ আমাদের আরজি করে ঘটে যাওয়া নৃশংস ঘটনার বিরুদ্ধে, যে আমাদের দিদিটি প্রাণ হারিয়েছে তার সেই সমস্ত যে সমস্ত মানে দোষীরা এর মধ্যে মানে জড়িত আছে তার একদম দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি এবং এই দৃষ্টান্তমূলক দাবি যতক্ষণ আমরা প্রাপ্ত করছি ততক্ষণ এই আমাদের আন্দোলন থামছে না, থামবে না। যেটা অ্যারেস্ট করা হয়েছে আমার মনে হয় না যে সমস্ত খুনের যে মানে আমরা প্রমাণ পেয়েছি মানে মানে অটোপসি ইয়ে করে সেখানে দেখা গেছে যে সেই খুনগুলো মানে একজনের পক্ষে কোনো মতেই সম্ভব নয়। এই ঘটনায় আমার মনে হচ্ছে যে আসল যে দোষী তারাকে নিশ্চয়ই মানে আড়াল করা হচ্ছে, পর্দার আড়ালে রাখা হচ্ছে। সেই পর্দার আড়াল থেকে যে যতক্ষণ না আসল দোষীদের ধরা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই দৃষ্টান্তমূলক শাস্তি যতক্ষণ না আমাদের সমাজকে দেখানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে। আগামী আন্দোলন কর্মসূচি বলতে আমরা যাতে মানুষের মধ্যে এই জিনিসটা ছড়িয়ে পড়ে তার জন্য আমরা প্রয়োজন পড়লে আমরা মিছিল বার করতে পারি এবং মানুষের মধ্যে লিফলেট যে আমরা মানে কর্মসূচির মাধ্যমে লিফলেট দিয়ে মানুষকে জানাতে পারি যে কিভাবে আমাদের উপর অত্যাচার চলছে এবং প্রশাসন আমাদের আমাদের যে ঘটে যাওয়া অত্যাচারের বিরুদ্ধে কোনো রকম স্টেপ নিচ্ছে না, সেই স্টেপগুলো যাতে আস্তে আস্তে হয়। আমাদের যাতে সিকিউরিটি প্রত্যেকটা কর্মস্থান কর্মসংস্থানে আমাদের মানে হেলথ ওয়ার্কারদের যে এখনো পর্যন্ত যে সিকিউরিটি এখনো পর্যন্ত মানে স্থায়ী ব্যবস্থা হয়নি, সেই ব্যবস্থাগুলোকে আমরা সমাজের মাধ্যমে দেখিয়ে দিতে চাই এক একটা করে, সেই ব্যবস্থা নিতেই আমাদের এই কর্মসূচি।
যতক্ষণ না আমরা উচিত বিচার পাচ্ছি ততক্ষণ এই জিনিসটা চালিয়ে যাব। আর আমরা এইভাবেই আহ, যেই সেবাগুলো আছে এমার্জেন্সি গুলো দিয়ে যাচ্ছি আর ওপিডি বন্ধ রাখছি যাতে আমাদের সিকিউরিটিটা এনশিওর করা হয়, সেইভাবে সবকটা পরিস্থিতি আমরা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, সাধারণ মানুষ তো অনেক সাফার করছে, কিন্তু যেরকম আমাদের সিনিয়র দাদা বললেন কি এমার্জেন্সি হলে আমরা সবাই মিলে ছুটে যাব ওখানে আর ওখানে যে বাঁচাবো ওনাদেরকে। তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা যতটা সম্ভব আমাদের জন্য সেটা করছি, আমাদেরটাও দেখছি আর তাদেরটাও দেখছি, যাতে হচ্ছে যে উপযুক্ত যে মেইন কালপ্রিট আছে তাকে যেন ধরা হয় আর ধরে হচ্ছে তাকে যেন শাস্তি দেওয়া হয়। আর আমাদের যেই সিকিউরিটিটা আছে, মানে ডক্টরসদের জন্য যে সিকিউরিটিটা, সেটা যেন আমাদেরকে দেওয়া হয়।
এদিকে দ্বিতীয় দিনেও একই আন্দোলনের জেরে ভোগান্তির মুখে পড়েন ওপিডিতে আসা রোগী এবং রোগীর আত্মীয়রা।
এর আগে আসছিলাম, আহ, দুদিন আগে আসছিলাম, তো এইভাবে আবার ডেট দিয়েছিল, আজকে আমার ডেট ছিল, কিন্তু আদর বন্ধ বলছে। কিন্তু আমরা এই আন্দোলনটাকে সমর্থন করি, কিন্তু পরিষেবাটা যদি চালু রাখে তাহলে আমাদেরও কিছুটা হেল্প হয়। এসে দেখলাম যে কর্মবিরতিতে আন্দোলন করছে ছাত্ররা। তো
কত দূর থেকে এসেছে?
দশ কিলোমিটার দূর থেকে আসছি।
এই যে পরিষেবা বন্ধ, অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, অসুবিধা তো অবশ্যই হচ্ছে। দুদিন ঘুরে গেলাম, আজ থেকে দুদিন ঘুরে গেলাম, একেই দেখতেছি।
ঠিক আছে।
আমরা তো চাই ওর আহ, যোগ্য শাস্তি হোক, হ্যাঁ, ওর আমরা ফাঁসি আহ, জা- জা- জানাই, পরিষেবা পরিষেবাটা যেন একটু চালু থাকে, আমরা সেটা চাই।
চিকিৎসা তো দেখছি আসি হসপিটাল বন্ধ, শুনছি এরকম ঘটনা একটা বলে ঘটে গেছে ওখানে, যার জন্য তো আমরা প্রতিবাদ চাচ্ছি যে এটার এই একটা প্রতিবাদ হোক। আর এইভাবে যদি কতদিন ধরে এইভাবে হসপিটালটা বন্ধ থাকবে, আমাদের পাবলিকের তো অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে রোগগুলা নিয়ে আসতেছে, ইমার্জেন্সি রুগী, আরো কারো রুগী, আমার নিজেই অসুস্থ, আমার দুদিন ধরে ঘুরতেছি, হসপিটাল বন্ধ, কোনো ডাক্তার বসে না। এখন এরকম হলে কি করা যায়? আর সেটাও বলতে পারছে না যে কবে খুলবে কবে খুলবে না। আমি দুদিন ধরে ঘুরলাম, আমার সমস্যা কোমর ব্যথা, দুদিন ধরে ঘুরতেছি, ডাক্তার দেখাতে পারছি না। আমি তো এটাই প্রতিবাদ চাচ্ছি যে এরকম একটা ঘটনা যে ঘটছে, যে এটা প্রতিবাদ হোক, তারপরে হসপিটালটা খুলুক, সবারই জনগণের ভালো হোক। এই যে কারো লোক ভর্তি আছে, খাবার দিতে পারে না, যাইতে পারে না, আমার যেমন সমস্যা, আমি ডাক্তার দেখাতে পারি না।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।